এত কিছু কিনেছি। সব এই যে শাশুড়ি মা আর পিসি শাশুড়ি আমাদের ব্যাগ বইছে, সেফটি পিনটা আছে আমার। ভালো লাগছে, এইটা চোখে আটছে না। কত ছবি, একটা ছবি কিনে দাও না গো মেলা থেকে।
পয়সা নেই আমার কাছে, পয়সা নেই।
ধর ব্যাংক, তোমার কাছে কিছুই থাকে না, এই ছবিগুলো কিনে দেওয়ার পয়সা নেই। জিজ্ঞাসা করো কত করে। এই যে বাড়ির ছবিটা, কৃষ্ণ ঠাকুরের ছবিটা কি ভালো লাগে জিজ্ঞাসা কর। এই পাখির ছবিটা, পাঁচটা পাখির ছবিটা ভালো, কত করে জিজ্ঞাসা করো।
হ্যাঁ না,
বজরংবলির ছবিটা কি ভালো লাগছে? হ্যাঁ, বজরংবলির ছবিটা কিনবে?
হ্যাঁ নেবো তো।
দেবে? এবারে বলছে দেবে।
দেখতে ভালো লাগছে তাই না?
নেবে?
ওই যে তুমি বড় কাপ দেখো ওইগুলো, ওই যে কালারটা ভালো লাগছে
হ্যাঁ, কত করে গো এই কাপগুলো? এইগুলো কত করে এগুলো?
কত?
30 টাকা। ওরে তো ইয়ে খায়, কি বলে, দুধ খায়, তার জন্য একটু ছোট হয়ে যাবে।
ওটা হবে না অতটা, বড় লাল সাদাটা দেখো।
দেখি এটা দেখি। বাবা, এটা তো অনেক বড় গো। দেখো
তো দুধ অনেকটা ধরবে না,
কাপ কিনছে, ভালো কাপটা, ভালো।
অনেকটা দুধ ধরবে।
হ্যাঁ,
এটা নাও,
পাওয়ার নেই তো আমার। ওই যে গোল এটা ওইটা দাও, হ্যারি পটার চশমা।
হ্যালো,
ইমা, এটা আমার চোখে হবে না, বাচ্চাদের চশমা মনে হয়। আমার চোখগুলো তো বড় বড়, ছোটতে হবে।
ঠিক আছে,
কেমন লাগছে এই চোখে?
তোমাকে দিল বেশি হয়েছে,
ভালো লাগছে, এইটা চোখে আটছে না। ঠিক আছে, পরি না, কেমন লাগছে দেখি, ভাল লাগবে। ওরে সাবাস দিদিমণি পুরো। ও দিদিমণি
এই তো ভালো লাগছে, কি সুন্দর লাগছে।
ভাল লাগছে, হ্যাঁ ভাল লাগছে।
আর পরে করে খুলে ফেললো দেখো।
পর পর
কত করে এগুলো? বাবা,
মা, এবারে আমাদের দেখাবো, আমাদের দেখ, আমরা মেলায় এসেছি। দেখো বন্ধুরা, কত কিছু কিনলাম, কিন্তু সেই ব্যাগগুলো সব রেখে দিয়েছি শাশুড়ি মার কাছে। এই দেখো এত কিছু কিনেছি, সব এই যে শাশুড়ি মা আর পিসি শাশুড়ি আমাদের ব্যাগ বইছে, সেফটি পিনটা আছে আমার কাছে। যাই হোক, কোয়ালিটি পিনটা এটা একদম, এটা হালকা তো, ওই জন্য এটা আমি রেখেছি, ভারীগুলো সব এদের কাছে।
Hi guys, welcome back to my channel Sonai Bubai official. আবার একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি তোমাদেরকে বলেছিলাম যে রক্ষাকালী পুজোর ব্লগটা আজকে শেয়ার করব, যেহেতু আগের দিন শীতলা পুজোর ব্লগ শেয়ার করেছিলাম। আর বন্ধুরা, যারা আগের দিনের ব্লগ দেখোনি, যারা মিস করে গেছো আগের দিনের ব্লগটা, তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে আগের দিনের ব্লগটা দেখে নিতে পারো। আর এখানে দেখতেই পাচ্ছ এদিকে মন্দিরে চলে এসছে, নতুন মাকে নিয়ে আসা হয়েছে আর সেটাই বরণ করা চলছে। আর এদিকে চলছে তো বাতাসা বৃষ্টি।
দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাই এখন মাকে পরিয়ে দিচ্ছে মালা। তো মালা পরিয়ে বাতাসা দিয়ে তারপরে তোমাদের দাদাভাইও লুট দেবে বলে বাতাসা নিয়ে এসছে। এদিকে আমার ননদও দাঁড়িয়ে ওয়েট করছে, সেও বাতাসা দেবে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও, কেউ কিন্তু একটু স্কিপ করো না। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিতে ভুলো না কিন্তু বন্ধুরা। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলো না, তাহলে চট করে তোমাদের কাছেও নোটিফিকেশান চলে যাবে যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের মুখ তো জাস্ট দেখা যাচ্ছে না, এত পরিমাণে মালা পড়েছে। আমাদের মন্দিরের এই রক্ষাকালী মা অনেক জাগ্রত, অনেকেই অনেক রকমের মানসিক করে থাকে, তো তাই জন্য 2-3 বস্তা কিন্তু বাতাসা লুট হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা কত ভিড়, প্রচুর প্রচুর ভিড় হয়েছে আর কত কত বাতাসা পড়েছে। এই দেখো কত বাতাসা লুট হয়েছে।
বাতাসা কুড়াচ্ছে দেখো। এ কটা বাতাসা হয়েছে?
এই দেখো বন্ধুরা, এতক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে ওই যে পিসি শাশুড়ি আর সামনে রয়েছে আমার ননদ, ও তো লুট দেবে কি, সবাইকে বাতাসা দিতে দিতেই ওর থলিতে বাতাসা শেষ। আর আমরা পিছন দিয়ে চিল্লাচ্ছি, আরে দিদি ছোড়ো ছোড়ো, বাতাসা লুট করতে এসছে ওখানে। লুটের বাতাসা এমনি বলা হয় না, লুটের বাতাসা ছুঁড়ে ছুঁড়ে দিতে হয়, ও সবার হাতে কেন দিচ্ছ? তো কে কার কথা শোনায়, দিদি তো সবাই খুব মজাও হচ্ছিলো, দেখতেই পাচ্ছ সবার হাতে হাতে অ্যাকচুয়ালি হাত পাচ্ছে, সবাই কি করবে বলো। আর ওই যে ভদ্রমহিলা দেখতে পাচ্ছ সবুজ রঙের প্লাস্টিক নিয়ে, উনি তো কন্টিনিউয়াসলি এরমভাবে হাত মানে প্লাস্টিকটা পেতেই রয়েছে, মানে যতক্ষণ ওনার প্লাস্টিকটা না ভরবে উনি ততক্ষণ যাবে না, এটাই ঠিক করেছে। তো এইসব বলেই আমরা হাসাহাসি করছিলাম। আর প্রচুর প্রচুর বাতাসা, মানে রীতিমতো বাতাসা বর্ষণ হচ্ছে দেখো বন্ধুরা। আর কত পরিমাণে যে ভিড় হয়েছে, আর এত এত বাতাসা, মানে সবাই এক একজন না হলেও 5 থেকে 6 কেজি করে বাতাসা কুড়িয়েছে, লুটের বাতাসা।
এই যে এখন খিচুড়ি খাওয়া হবে, ওই যে সব পেতেছে। এই আমাদের ওদিকটা পাততে বলো, লাইট আছে ওদিকে, লাইট নিভিয়ে দে, লাইট নিভিয়ে দেবে। আরে।
আঙ্কেল থাকবে না, চলে যাচ্ছ? এই যে চলে যাচ্ছে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
বন্ধুরা, সেই যে আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম কড়া কি কড়া খিচুড়ি নামছে, সেই খিচুড়ি খাওয়ার জন্য এখন রীতিমতো যুদ্ধ চলছে। তাই জন্য আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আর আজকে তো সারা রাত্রির পুজো হবে, এখানে নাচও শুরু হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার।